হাসিনার ষোলো বছর ধরে বাংলাদেশে যে ভারতীয় সাম্রাজ্যবাদের জন্য করিডোর দেয়া হয়েছিল তখন জেলায় সাহেবরা কোথায় ছিলেন এবং সেই করিডোরের বিরুদ্ধে কেন সেনাবাহিনী সেদিন গর্জে ওঠে নাই এই সাপলা চত্বর গণহত্যা যখন হয়েছিল এই সাপলা চত্বর গণহত্যার মধ্যে যে সমস্ত সেনাবাহিনীর কর্মকর্তারা অংশগ্রহণ করেছিলেন তখন তাদের উদ্বেগ কোথায় ছিল এই যে গত তিন চার দিন ধরে বাংলাদেশে এক ধরনের রাজনৈতিক অনিশ্চয়তা চলছে সেই অনিশ্চয়তা নিয়ে ভারতীয় প্রত্যেকটা মিডিয়াতে আনন্দ প্রকাশ করা হচ্ছে তারা বলতে চাচ্ছে যে ইউনূনের সরকারের পতন হবে আর ইউনূনের সরকারের পতন হলে সবথেকে বেশি আনন্দিত হবে ভারতীয় মিডিয়া শতলা চত্তরে এবং পরবর্তীতে মোদি বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং মহান আল্লাহ তলার কাছে প্রার্থনা করছি গায় তাদের সকলকে শহীদের মর্যাদা দেওয়া হয় এবং তাদের পরিবারের প্রতি আমার সালাম জানাচ্ছি সপলা চত্বর যে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সূচনা করেছিল আমি মনে করি সেই আন্দোলনের মধ্যে দিয়ে পরবর্তীতে আমরা যে জুলাই বিপ্লব দেখতে পেয়েছি এবং জুলাই বিপ্লবের মাধ্যমে যে পতন ঘটেছে তার নির্মাণ করেছিল কারণ যদি তাদের জীবনের বিনিময়ে বাংলাদেশের ইসলাম এবং বাংলাদেশের রাষ্ট্র এবং বাঙালি মুসলমানকে হেফাজত না করতেন তাহলে হয়তোবা আমরা চব্বিশের মহান বিপ্লবে আমরা জালিম ফ্যাসিস্ট শেখ হাসিনাকে পরাভূত করতে সক্ষম হতো না না আমাদের স্মরণে রাখতে হবে এই যে আলেমদের বিরুদ্ধে বিরুদ্ধে যে জুলুম চলেছে দীর্ঘ ষোলো বছর ধরে এর প্রধান কারণ হচ্ছে ভারতীয় আধিপত্যবাদ এবং ভারতীয় হিন্দুত্ববাদ বাংলাদেশকে বাংলাদেশে চাপিয়ে দেওয়ার জন্যেই আলেম সমাজকে নিশ্চিন্ন করবার চেষ্টা করা হয়েছে আলেমদের উপরে এরকম জুলুম করা হয়েছে ষোলো বছর ধরে এবং এই আলেমরা জেগে উঠেছিলেন বলেই আমরা আজকে আবার দ্বিতীয়বার স্বাধীনতা লাভ করেছি আবার আমরা স্বাধীনভাবে বাংলাদেশে আমরা বসবাস করতে পারছি সেক্ষেত্রে স্মরণে রাখতে হবে আমরা সম্প্রতি দেখতে পাচ্ছি যে আবার নতুন করে ভারতীয় ষড়যন্ত্র বাংলাদেশে শুরু হয়েছে এ সম্পর্কে আমাদেরকে সতর্ক থাকতে হবে দুর্ভাগ্যজনকভাবে এখন যে ষড়যন্ত্র শুরু হয়েছে সেখানে সেনাবাহিনীকেও জড়িত করা হয়েছে আমরা গত কয়েকদিন ধরে কিছু ঘটনা দেখতে পেয়েছি যেটা খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের সতর্ক হওয়া দরকার যেমন সেনা প্রধানের একটি বক্তব্য চারিদিকে লিখ হয়েছে যে তিনি নাকি একটি অনুষ্ঠানে জেনারেলদের মধ্যে বক্তব্য দিয়েছেন এবং সেই বক্তব্য সোশ্যাল মিডিয়ায় দেখতে পেয়েছি সেখানে পরিষ্কার দেখা গেছে যে তার যে বক্তব্যের সার সংক্ষেপ সেটা ছড়িয়ে দেয়া হয়েছে ইচ্ছাকৃত হবে সোশ্যাল মিডিয়া কারণ তিনি যখন বক্তব্য দিয়েছিলেন সেখানে কোনো মিডিয়া উপস্থিত ছিল না সেখানে সেনাবাহিনীর বাইরে কেউ ছিল না তাহলে এটা উদ্দেশ্য তার বক্তব্য ছড়িয়ে দেয়া হয়েছে এবং এটা ছড়িয়ে যদি দেয়া হয়ে থাকে তাহলে থেকেই ছড়িয়ে দেয়া হয়েছে এখন আমাদের চিন্তা করতে হবে যে কি উদ্দেশ্যে এটা ছড়িয়ে দেয়া হয়েছে আমাদের মনে আছে এবং তার বক্তব্যে আমরা দেখতে পেয়েছি তিনি কিছু কথা বলেছেন এই সরকার বর্তমান সরকার সম্পর্কে তিনি কিছু উদ্বেগ প্রকাশ করেছেন আমরা বলতে চাই এই চত্বর গণহত্যা যখন হয়েছিল এই সাপলা চত্বর গণহত্যার মধ্যে যে সমস্ত সেনাবাহিনীর কর্মকর্তারা অংশগ্রহণ করেছিলেন তখন তাদের উদ্বেগ কোথায় ছিল এবং আমরা দীর্ঘ সময় ধরে যখন বলেছি লড়াই করেছি ফ্যাসিবাদের বিরুদ্ধে তখন এই জেনারেলদের উদ্বেগ কোথায় ছিল আমরা যখন বলেছি যে সেনাবাহিনীর এখানে একটা ভূমিকা থাকা উচিত যে বাংলাদেশের স্বাধীনতা বিকিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশের মুসলমানদের উপরে অত্যাচার করা হচ্ছে সেখানে সেনাবাহিনীর একটা বক্তব্য থাকা উচিত তখন জবাব দেওয়া হয়েছিল সেনাবাহিনী বক্তব্য দিতে পারে না তাহলে আজকে কিভাবে বক্তব্য দিচ্ছে সেদিন সেদিন যদি বক্তব্য না দিতে পেরে থাকে তাহলে এখন তাদের বক্তব্য দেওয়ার কথা নয় তারা দেখতে পেলাম সেনাপ্রধান একটা করিডর নিয়ে তিনি তার উদ্বেগ প্রকাশ করেছেন তার উদ্বেগের সাথে আমরা একমত আমরা এরকম কোন করিডর বাংলাদেশে চাই না সে ব্যাপারে আমরা একমত এমন কোন করিডর আমরা চাই না যে করিডোর মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা হুমকির মুখে পড়বে কিন্তু এখানে একটা প্রশ্ন আছে আসে গত হাসিনার ষোল বছর ধরে বাংলাদেশে যে ভারতীয় সাম্রাজ্যবাদের জন্য করিডোর দেওয়া হয়েছিল তখন জেলায় সাহেবরা কোথায় ছিলেন এবং সেই করিডোরের বিরুদ্ধে কেন সেনাবাহিনী সেদিন গর্জে ওঠে নাই একটা ঘটনার কথা আপনাদেরকে বলি আজকে ব্রাহ্মণ যারা মোদী বিরোধী আন্দোলনে শহীদ হয়েছেন সেই সমস্ত শহীদের পরিবার এখানে উপস্থিত আছেন এই ব্রাহ্মণবাড়িয়াতে বাড়িয়াতে তিতাস নদীর প্রবাহ বন্ধ করে দিয়ে সেখানে বাঁধ নির্মাণ করে ভারতকে করিডোর দেওয়া হয়েছিল এবং এই করিডোরের বিরুদ্ধে ঢাকা থেকে আমি লং মার্চ করেছিলাম সেই সময় বাংলাদেশের পেশাজীবী সংগঠনের আমি একটা নেতৃত্ব দিতাম সেই পেশাজীবী সংগঠন নিয়ে আমি লং মার্চ করেছিলাম এবং আমি কোদাল দিয়ে মাটি কেটেছিলাম ওই বাঁধের মধ্যে ওই বাঁধ কেটে দেওয়ার জন্য একটা প্রতীকী হিসাবে সেদিন তো আমাদের সেনাবাহিনী দুর্ভাগ্যজনকভাবে নীরব ছিলেন এবং যে কারণে শেখ হাসিনা ষোলো বছর ধরে বাংলাদেশে ফ্যাসিবাদ চালাতে পেরেছে যে কারণে ভারতের বাংলাদেশের স্বাধীনতা দিল্লির কাছে ভুলুণ্ঠিত হয়েছিল কাজেই আজকে যখন সেনাবাহিনী এই প্রসঙ্গে উদ্বেগ প্রকাশ করবেন তাদের উদ্বেগ প্রকাশ করার অধিকার আছে কিন্তু অতীতের দিকে তাদের তাকাতে হবে আমার কাছে একটি এখানে একটি লিস্ট আছে এটি আইএসপিআর এই লিস্ট দিয়েছে এই লিস্টটা কি জানেন এই লিস্টটা হচ্ছে পাঁচই আগস্টের বিপ্লবের পরে কিছু ব্যক্তি আওয়ামী লীগের এবং পুলিশ এবং এমপিরা তারা আশ্রয় নিয়েছিল এবং এবং এই প্রকাশ করেছে বলেছে যে মানবিক কারণে তাদেরকে নাকি আশ্রয় দেওয়া হয়েছিল সেখান থেকে আমি শুধু তিনজন লোকের নাম এখানে উল্লেখ করতে চাই তিনজন ব্যক্তি পুলিশের একজন হচ্ছে মনিরুল একজন হচ্ছে তার নাম হলো মনিরুল ইসলাম তিনি ছিলেন। একজন হচ্ছেন খন্দকার অতিরিক্ত আইজিপি ছিলেন আর একজন হচ্ছেন আর একজন হচ্ছেন হার্দর রশিদ ডিজি র্যাব ছিলেন আর একজন হচ্ছেন প্রলয় কুমার জোয়ারদার এই যে ব্যক্তিদের আমি নাম বললাম ও আরেকজন আছেন আসাদুজ্জামান যিনি তৎকালীন ডিআইজি সিডিটিসি তে ছিলেন আপনারা কি জানেন তারা কি করতেন তাদের কাজ ছিল আলেমদের ধরে ধরে জঙ্গি বানানো এবং জঙ্গি বানিয়ে পরিবার সহ তাদেরকে হত্যা করা হয়েছে তাহলে যে মনির মনিরুল ইসলাম যে আসাদুজ্জামান যারা বাংলাদেশের আলেমদের জঙ্গি বানিয়ে পরিবার সহ তাদেরকে উড়িয়ে দিয়ে জঙ্গি তৎমা দিয়ে হত্যা করেছে তাদেরকে মানবিক কারণে আশ্রয় দেওয়ার কোন কারণ থাকতে পারে না তার থেকে বড় কথা হলো তার থেকে বড় কথা হলো এই যে তিনজনের নাম আমি বললাম মনিরুল ইসলাম আসাদুজ্জামান এবং প্রলয় কুমার জোয়ারদার তাদের এখন কোন হদিস নাই আপনারা যদি তাদেরকে আশ্রয় দিয়ে থাকেন তাহলে আপনাদের দায়িত্ব ছিল তাদেরকে আইনের হাতে অর্পণ করা যাতে করে আলেম হত্যার জন্য বাংলাদেশের জনগণকে হত্যার জন্য এবং সব চত্বর হত্যাকাণ্ডের জন্য কাজ তারা করেন নাই বরং তাদেরকে দেশ থেকে পালিয়ে যেতে সহযোগিতা করা হয়েছে তো এর জন্য আমরা কাকে দায়ী করবো এর জন্য আমরা কাকে দায়ী করব একজন আর্মি জেনারেল তার নাম মুজিবুর রহমান তাকে বলা হয় তিনি নাকি সব থেকে বড় ভারতের দালাল ছিলেন লেফটেন্যান্ট জেনারেল মুজিব তাকে ক্যান্টনমেন্ট দিয়ে আটক করেছে এটা ক্যান্টনমেন্ট থেকেই বলা হয়েছিল তাকে আটক করা হয়েছে কিন্তু পরবর্তীতে জানা গেল তিনি নাকি ভারতে পালিয়ে গেছেন তাহলে তাকে পালিয়ে যেতে কারা সহায়তা করেছে সেই প্রশ্ন আজকে আমাদের উত্থাপন করতে হবে আপনারা দেখতে পাচ্ছেন বিগত কিছুদিন ধরে আবার ভারতীয় দালাল গোষ্ঠী এবং ইসলামী বিদ্যাসী গোষ্ঠী মাথা চড়া দেওয়ার চেষ্টা করছে এই যে গত দিন ধরে বাংলাদেশে এক ধরনের রাজনৈতিক চলছে সেই নিয়ে ভারতীয় প্রত্যেকটা মিডিয়াতে আনন্দ প্রকাশ করা হচ্ছে তারা বলতে চাচ্ছে যে ইউনুস সরকারের পতন হবে আর ইউনুস সরকারের পতন হলে সব থেকে বেশি আনন্দিত হবে ভারতীয় মিডিয়া এবং ভারত সরকার এটা আপনাদেরকে বুঝতে হবে তার মানে বাংলাদেশে আবার ভারত তার হেজিমনি তার আধিপত্য প্রতিষ্ঠা করবার চেষ্টা করছে যাতে করে বাংলাদেশের নব্বই শতাংশ মুসলমান মুসলমানদের উপরে আবার ভারতীয় জুলুম আবার চলে আসে যে জুলুম আপনারা আজকে দেখালেন সেই জুলুম আবার নতুন করে করবার জন্য ভারত থেকে ষড়যন্ত্র করা হচ্ছে আমি আপনাদের কাছে অনুরোধ জানাই এই ষড়যন্ত্র সম্পর্কে সতর্ক থাকবেন এবং আমি বলতে চাই আপনাদেরকে এটা আমি কয়েকবার বলেছি বাংলাদেশের আলম সমাজ যদি ঐক্যবদ্ধ থাকে তাহলে ভারতের ক্ষমতা নাই বাংলাদেশে আবার নতুন করে তার নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে কাজেই আমি বাংলাদেশের আলম সমাজকে ঐক্যবদ্ধ থাকার জন্য ঐক্যবদ্ধ থাকার জন্য আমি আহ্বান জানাচ্ছি আপনারা iman রক্ষা করতে তো চান নাকি ইমান রক্ষা করতে চান না আপনারা স্বাধীনতা রক্ষা করতে চান না বাংলাদেশের বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করতে হলে বাংলাদেশের ইসলাম রক্ষা করতে হবে বাংলাদেশের ইসলাম এবং স্বাধীনতা অঙ্গাঙ্গী ভাবে জড়িত এটা আপনাদেরকে মনে রাখতে হবে আমরা যদি মুসলমানের ইমান ঠিক রাখতে পারি বাংলাদেশের স্বাধীনতা কেউ ছিনিয়ে নিতে পারবে না এই জন্যে আমি আজকে এই এখান থেকে এই মঞ্চ থেকে আমি দেশপ্রেমিক ঐক্য গঠনের আহ্বান জানাচ্ছি আমি সেখানে ভূমিকা রাখার জন্যে মা মামুনুল হকের প্রতি আমি আহ্বান জানাচ্ছি এখানে হেফাজতের মাননীয় মহাসচিব উপস্থিত আছেন সাজিদুর রহমান সাহেব তার প্রতি আমি আহ্বান জানাচ্ছি আপনারা জাতির মুরব্বী হিসাবে ঐক্যবদ্ধ করার আপনারা ইনিশিয়েটিভ গ্রহণ করুন এখানে যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন তাদের প্রতি আমি আহ্বান জানাচ্ছি আমরা ঐক্যবদ্ধ না থাকতে পারলে আমরা যে আমার দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি সেটা রক্ষা করতে পারবো না একবার আমরা প্রথম স্বাধীনতা পেয়েছিলাম এটা রক্ষা করতে পারি নাই কারণ ভারত সেই স্বাধীনতা ছিনিয়ে নিয়ে গিয়েছিল আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি ভারত আবার এটা ছিনিয়ে নেয়ার চেষ্টা করছে কাজেই দেশপ্রেমের পরীক্ষা হচ্ছে বাংলাদেশের আমি মনে করি ভারতীয় আধিবত্যবাদকে মোকাবেলা করাই সর্বোচ্চ দেশপ্রেম কাজেই সেই দেশপ্রেম আমাদেরকে দেখাতে হবে আমার বক্তব্য আর আমি দীর্ঘায়িত করবো না আবারও বলি সাপলা চত্বরে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আমার শ্রদ্ধা জানাই এবং আজকে সাপলা স্মৃতি সংসদের এই অনুষ্ঠানে আমাকে আহ্বান জানানোর জন্য বক্তব্য দেওয়ার জন্য আমি মামুনুল হক সাহেবের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমি বলতে চাই এই সাপলা স্মৃতি সংসদে মামুনুল হক সাহেবের পাশে থেকে আমি কাজ করব। তিনি যা যা করবেন শহীদ পরিবারের জন্য এবং বাংলাদেশের এই হেফাজতের আন্দোলনের জন্য তিনি যে কাজ করবেন আগে যেভাবে আমি কাজ করেছি আল্লামা সবির সাথে যেভাবে কাজ করেছি সেইভাবে মামলু হক সাহেবের সাথে আমি কাজ করবো শহীদ পরিবারের পাশে আমি থাকব এই এই কথা দিয়ে